নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন লেখকের বিভিন্ন স্বাদের গল্প। চলুন আজ আমরা শুনব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ থেকে নেওয়া তপস্বিনী গল্পটি। বৈশাখ প্রায় শেষ হইয়া আসিল। প্রথম রাত্রে গুমোট গেছে, বাঁশগাছের পাতাটা পর্যন্ত নড়ে না। আকাশে তারাগুলো যেন মাথা ধরার বেদনার মতো দপদপ করিতেছে। রাত্রি তিনটের সময় ঝিরঝির করিয়া একটুখানি বাতাস উঠিল। ষোড়শী শূন্য মেঝের ওপর খোলা জানালার নিচে শুইয়া আছে। একটা কাপড়ে মোড়া টিনের বাক্স তার মাথার বালিশ। বেশ বোঝা যায় খুব উৎসাহের সঙ্গে সে কৃচ্ছ সাধন করিতেছে। প্রতিদিন ভোর চারটের সময় উঠিয়া স্নান সারিয়া ষোড়শী ঠাকুর ঘরে গিয়ে বসে। আনিক করিতে বেলা হইয়া যায়। তারপরে বিদ্যারত্ন মশাই আসেন। সেই ঘরে বসিয়াই তার কাছে সে গীতা পড়ে। সংস্কৃত সে কিছু কিছু শিখিয়াছে। শঙ্করের বেদান্ত ভাষ্য এবং পাতঞ্জল দর্শন মূল গ্রন্থ হইতে পড়িবে, এই তার পণ। বয়স তার তেইশ হইবে। ঘরকন্যার কাজ হইতে ষোড়শী অনেকটা তফাৎ থাকে। সেটা যে কেন সম্ভব হইল তার কারণটা লইয়াই এই গল্প। নামের সঙ্গে মাখনবাবুর স্বভাবের কোনো সাদৃশ্য ছিল না। তার মন গলানো বড় শক্ত ছিল। তিনি ঠিক করিয়াছিলেন, যতদিন তার ছেলে বরদা অন্তত বিএ পাশ না করে ততদিন তার বৌমার কাছ থেকে সে দূরে থাকিবে। অথচ পড়াশোনাটা বরদার ঠিক হাতে মেলে না। সে মানুষটি শৌখিন। জীবনীগঞ্জের মধু সঞ্চয়ের সম্বন্ধে মৌমাছির সঙ্গে তার মেজাজটা মেলে, কিন্তু মৌচাকের পালায় যে পরিশ্রমের দরকার সেটা তার একেবারেই সয় না। বড় আশা করিয়াছিল বিবাহের পর হইতে গোঁফে তা দিয়া সে বেশ একটু আরামে থাকিবে এবং সেই সঙ্গে সঙ্গে সিগারেটগুলো সদরেই ফুঁকিবার সময় আসবে। কিন্তু কপালক্রমে বিবাহের পর তার মঙ্গল সাধনের ইচ্ছা তার বাপের মনে আরও বেশি প্রবল হইয়া উঠিল। স্কুলের পণ্ডিত মশাই বরদার নাম দিয়েছিলেন গৌতম মুনি। বলা বাহুল্য সেটা বরদার ব্রহ্মতেজ দেখিয়া নয়, কোনো প্রশ্নের সে জবাব দিত না বলিয়াই তাকে তিনি মুনি বলিতেন, এবং যখন জবাব দিত তখন তার মধ্যে এমন কিছু গব্য পদার্থ পাওয়া যাইত যাতে পণ্ডিত মশাইয়ের মতে তার গৌতম উপাধি সার্থক হইয়াছিল।
যখন হেডমাস্টারের কাছে সন্ধান লইয়া জানিলেন স্কুল এবং ঘরের শিক্ষক এইরূপ বড় বড় দুই ইঞ্জিন আগে পিছে জুড়িয়া দিলে তার বরদার সদ্গতি হইতে পারে, অধম ছেলেদের যারা পরীক্ষা সাগর তরাইয়া দিয়া থাকেন এমন সব নামজাদা মাস্টার রাত্রি দশটা সাড়ে দশটা পর্যন্ত বরদার সঙ্গে লাগিয়া রহিলেন। সত্যযুগের সিদ্ধিলাভের জন্য বড় বড় তপস্বী যে তপস্যা করিয়াছে সে ছিল একলার তপস্যা, কিন্তু মাস্টারের সঙ্গে মিলিয়া বরদার এ যে যৌথ তপস্যা এ তার চেয়ে অনেক বেশি দুঃসহ। সেকালের তপস্যার প্রধান উত্তাপ ছিল অগ্নিকে লইয়া, এখনকার এই পরীক্ষা তাপসের তাপের প্রধান কারণ অগ্নিশর্মারা। তারা বরদাকে বড় জ্বালাইল। তাই এই দুঃখের পর যখন সে পরীক্ষায় ফেল করিল তখন তার সান্ত্বনা হইল এই যে সে যশস্বী মাস্টারমশাইদের মাথা হেঁট করিয়াছে। কিন্তু এমন অসামান্য নিষ্ফলতাতেও মাখনবাবু হাল ছাড়িলেন না। দ্বিতীয় বছরে আর এক দল মাস্টার নিযুক্ত হইল। তাদের সঙ্গে রফা হইল এই যে বেতন তো তারা পাবেনই, তারপরে বরদা যদি ফার্স্ট ডিভিশনে পাশ করিতে পারে তবে তাদের বকশিস মিলিবে। এবারেও বরদা যথাসময়ে ফেল করিত, কিন্তু এই আসন্ন দুর্ঘটনাকে একটু বৈচিত্র্য দ্বারা সরস করিবার অভিপ্রায়ে এক্সামিনের ঠিক আগের রাত্রে পাড়ার কবিরাজের সঙ্গে পরামর্শ করিয়া সে একটা কড়া রকমের জোলাপের বড়ি খাইল এবং ধবন্তরীর কৃপায় ফেল করিবার জন্য তাকে আর সেনেট হল পর্যন্ত ছুটিতে হইল না। বাড়ি বসিয়াই সে কাজটা বেশ সুসম্পন্ন হইয়া লাগিল। রোগটা উচ্চ অঙ্গের সাময়িক পত্রের মতো এমনি ঠিক দিনে ঠিক সময়ে প্রকাশ হইল যে মাখন নিশ্চয় বুঝিল এ কাজটা বিনা সম্পাদকতায় ঘটিতেই পারে না। এ সম্বন্ধে কোনো আলোচনা না করিয়াই তিনি বরদাকে বলিলেন যে তৃতীয়বার পরীক্ষার জন্য তাকে প্রস্তুত হইতে হইবে, অর্থাৎ তার সশ্রম কারাদণ্ডের মেয়াদ আরও এক বছর বাড়িয়া গেল। অভিমানের মাথায় বরদা একদিন খুব ঘটা করিয়া ভাত খাইল না। তাহাতে ফল হইল এই, সন্ধ্যাবেলাকার খাবারটা তাকে আরো বেশি করে খাইতে হইল। মাখনকে সে বাঘের মতো ভয় করিত, তবু মরিয়া হইয়া তাকে গিয়া বলিল, এখানে থাকলে আমার পড়াশোনা হবে না। মাখন জিজ্ঞাসা করিলেন, কোথায় গেলে সেই অসম্ভব ব্যাপার সম্ভব হতে পারবে? সে বলিল, বিলাতে।
মাখন তাকে সংক্ষেপে বুঝাইবার চেষ্টা করিলেন, এ সম্বন্ধে তার যে গোলটুকু আছে সে ভূগোলে নয়, সে মগজে। সপক্ষের প্রমাণস্বরূপ বরদা বলিল, তারই একজন সতীর্থ এন্ট্রেন্স স্কুলের তৃতীয় শ্রেণীর শেষ বেঞ্চিটা হইতে একেবারে এক লাফে বিলাতের একটা বড় এক্সামিন মারিয়া আনিয়াছে। মাখন বলিলেন, বরদাকে বিলাতে পাঠাইতে তার কোনো আপত্তি নাই, কিন্তু তার আগে তার বিএ পাশ করা চাই। এও তো বড় মুশকিল, বিএ পাশ না করিয়াও বরদা জন্মিয়াছে, বিএ পাশ না করিলেও সে মরবে, অথচ জন্ম মৃত্যুর মাঝখানটাতে কোথাকার এই বিএ পাশ বিন্ধ্য পর্বতের মতো খাড়া হইয়া দাঁড়িল। নড়িতে চড়িতে সকল কথাই ওইখানটাতে গিয়াই ঠোকর খাইতে হইবে। কলিকালে অগস্ত্য মুনি করিতেছেন কি, তিনিও কি জটা মুড়াইয়া বিএ পাশে লাগিয়াছেন? খুব একটা বড় দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বরদা বলিল, বার বার তিনবার, এইবার কিন্তু শেষ। আর একবার পেন্সিলের দাগ দেওয়া কি বইগুলো তাকের উপর হইতে পাড়িয়া লইয়া বরদা কোমর বাঁধিতে প্রবৃত্ত হইতেছে, এমন সময়ে একটা আঘাত পাইল। সেটা আর তার সইল না। স্কুলে যাইবার সময় গাড়ির খোঁজ করিতে গিয়া সে খবর পাইল যে স্কুলে যাইবার গাড়ি ঘোড়াটা মাখন বেচিয়া ফেলিয়াছেন। তিনি বলেন, দুই বছর লোকসান গেল, কত আর এই খরচ টানি। স্কুলে হাঁটিয়া যাওয়া বরদার পক্ষে কিছুই শক্ত নয়, কিন্তু লোকের কাছে এই অপমানের সে কি কৈফিয়ত দেবে? অবশেষে অনেক চিন্তার পর একদিন ভোরবেলায় তার মাথায় আসিল, এ সংসারে মৃত্যু ছাড়া আর একটা পথ খোলা আছে, যেটা বিএ পাশের অধীন নয় এবং যেটাতে দাবা সুতোধন জন সম্পূর্ণ অনাবশ্যক। সে আর কিছু নয়, সন্ন্যাসী হওয়া। এই চিন্তাটার উপর কিছুদিন ধরিয়া গোপনে সে বিস্তর সিগারেটের ধোঁয়া লাগাইল। তারপর একদিন দেখা গেল স্কুল ঘরে মেঝের উপর তার কি বইয়ের ছেঁড়া টুকরোগুলো পরীক্ষা দুর্গের ভগ্নাবশেষের মতো ছড়ানো পড়িয়াছে। পরীক্ষার্থীর দেখা নাই। টেবিলের উপর এক টুকরো কাগজ ভাঙা কাচের গ্লাস দিয়ে চাপা, তাহাতে লেখা, আমি সন্ন্যাসী, আমার আর গাড়ির দরকার হইবে না, শ্রীযুক্ত বরদানন্দ স্বামী। মাখনবাবু কিছুদিন কোনো খোঁজ করিলেন না। তিনি ভাবিলেন বরদাকে নিজের গরজেই ফিরিতে হইবে, খাঁচার দরজা খোলা রাখা ছাড়া আর কোনো আয়োজনের দরকার নাই।
দরজা খোলা রহিল, কেবল সেই কি বইগুলোর ছেঁড়া টুকরো সাফ হইয়া গেছে, আর সমস্তই ঠিক আছে। ঘরের কোণে সেই জলের কুঁজোর ওপরে কানাভাঙ্গা গ্লাসটা উপুড় করা, তেলের দাগে মলিন চৌকিটার আসনের জায়গায় ছারপোকার উৎপাত ও জীর্ণতার ত্রুটিমোচনের জন্য একটা পুরাতন অ্যাটলাসের মোলাট পাতা, একধারে একটা শূন্য প্যাক বাক্সের উপর একটা টিনের তেরঙ্গে বরদার নাম আঁকা, দেওয়ালের গায়ে তাকের উপর একটা মোলাট ছেঁড়া ইংরেজি বাংলা ডিকশনারি, হরপ্রসাদ শাস্ত্রীর ভারতবর্ষের ইতিহাসের কতকগুলো পাতা এবং মোলাটে রানী ভিক্টোরিয়ার মুখ আঁকা অনেকগুলো এক্সারসাইজ বই। এই খাতা ঝাড়িয়া দেখিলে ইহার অধিকাংশ হইতে অগডেন কোম্পানির সিগারেট বাক্স বাহিনী বিলাতি নটীদের মূর্তি ঝরিয়া পড়িবে। সন্ন্যাস আশ্রয়ের সময় পথের সান্ত্বনার জন্য এগুলো যে বরদার সঙ্গে লয় নাই, তাহা হইতে বোঝা যাইবে তার মন প্রকৃতই ছিল না। আমাদের নায়কের তো এই দশা। নায়িকা ষোড়শী, তখন সবে মাত্র ত্রয়োদশী। বাড়িতে শেষ পর্যন্ত সবাই তাকে খুকি বলিয়া ডাকিত। শ্বশুরবাড়িতেও সে আপনার এই চির শৈশবের খ্যাতি লইয়া আসিয়াছিল। এই জন্য তার সামনেই বরদার চরিত্র সমালোচনায় বাড়ির দাসী পর্যন্ত বাধিত না। শাশুড়ি ছিলেন চিররুগ্না, কর্তার কোনো বিধানের ওপর কোনো কথা বলিবার শক্তি তার ছিল না, এমনকি মনে করিতেও তার ভয় করিত। পিপাসাশুরীর ভাষা ছিল খুব প্রখর। বরদাকে লইয়া তিনি খুব শক্ত শক্ত কথা খুব চোখা চোখা করিয়া বলিতেন। তার বিশেষ একটু কারণ ছিল। পিতামহদের আমল হইতে কৌলিন্যের অপদেবতার কাছে বংশের মেয়েদের বলি দেওয়া এ বাড়ির একটা প্রথা। এই পিসি যার ভাগে পড়িয়াছিলেন সে একটা প্রচণ্ড গাঁজাখোর। তার গুণের মধ্যে এই যে সে বেশি দিন বাঁচে নাই। তাই আদর করিয়া ষোড়শীকে তিনি যখন মুক্তহারের সঙ্গে তুলনা করিতেন তখন অন্তর্যামী বুঝিতেন ব্যর্থ মুক্তহারের জন্য যে আক্ষেপ সে একা ষোড়শীকে লইয়া নয়। এক্ষেত্রে মুক্তহারের যে বেদনাবোধ আছে সে কথা সকলেই ভুলিয়াছিল। পিসি বলিতেন, দাদা কেন যে এত মাস্টার পণ্ডিতের পেছনে খরচ করেন তা তো বুঝিনে। লিখে পড়ে দিতে পারি, বরদা কখনোই পাশ করতে পারবে না। পারিবে না এ বিশ্বাস ষোড়শীরও ছিল, কিন্তু সে এক মনে কামনা করিত যেন কোনো গতিকে পাশ করিয়া বরদা অন্তত পিসির মুখের ঝাঁঝটা মারিয়া দেয়।
বরদা প্রথমবার ফেল করিবার পর মাখন যখন দ্বিতীয়বার মাস্টারের বুহ্য বধিবার বাঁধিবার চেষ্টায় লাগিলেন, পিসি বলিলেন, ধন্য বলি দাদাকে, মানুষ ঠেকেও তো শেখে। তখন ষোড়শী দিনরাত কেবল এই অসম্ভব ভাবনা ভাবিতে লাগিল, বরদা এবার যেন হঠাৎ নিজের আশ্চর্য গোপন শক্তি প্রকাশ করিয়া অবিশ্বাসী জগৎটাকে স্তম্ভিত করিয়া দেয়। সে যেন প্রথম শ্রেণীতে সব প্রথমের চেয়েও আরও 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 অনেক বড় হইয়া পাশ করে, এত বড় যে স্বয়ং লাট সাহেব সাওয়ার পাঠাইয়া দেখা করিবার জন্য তাহাকে তলব করেন। এমন সময় কবিরাজের অব্যর্থ বড়িটা ঠিক পরীক্ষা দিনের মাথার উপর যুদ্ধের বোমার মতো আসিয়া পড়িল। সেটাও মন্দের ভালো হইত যদি লোকে সন্দেহ না করিত। পিসি বলিলেন, ছেলের এদিকে বুদ্ধি নেই, ওদিকে আছে। লাট সাহেবের তলব পড়িল না। ষোড়শী মাথা হেঁট করিয়া লোকের হাসাহাসি সহ্য করিল। সময়োচিত জোলাপের প্রহসনটা তার মনেও যে সন্দেহ হয় নাই এমন কথা বলিতে পারি না। এমন সময় বরদা ফেরার হইল। ষোড়শী বড় আশা করিয়াছিল অন্তত এই ঘটনাকেও বাড়ির লোক দুর্ঘটনার জ্ঞান করিয়া অনুতাপ পরিতাপ করিবে, কিন্তু তাহাদের সংসার বরদার চলিয়া যাওয়াটাকেও পুরো দাম দিল না। সবাই বলিল, এই দেখো না এলো বলে। ষোড়শী মনে মনে বলিতে লাগিল, কক্ষনো না ঠাকুর, লোকের কথা মিথ্যে হোক, বাড়ির লোককে যেন হাই হাই করতে হয়। এইবার বিধাতা ষোড়শীকে বর দিলেন, তার কামনা সফল হইল। এক মাস গেল, বরদার দেখা নাই, কিন্তু তবু কারো মুখে কোনো উদ্বেগের চিহ্ন দেখা যায় না। দুই মাস গেল, তখন মাখনের মনটা একটু চঞ্চল হইয়াছে, কিন্তু বাহিরে সেটা কিছুতেই প্রকাশ করিলেন না। বৌমার সঙ্গে চোখাচোখি হইলে তার মুখে যদি বা বিষাদের মেঘ সঞ্চার দেখা যায়, পিসির মুখ একেবারে জ্যৈষ্ঠ মাসের অনাবৃষ্টির আকাশ বলিলেই হয়। কাজেই সদর দরজার কাছে একটা মানুষ দেখিলেই ষোড়শী চমকিয়া ওঠে, আশঙ্কা পাছে তার স্বামী ফিরিয়া আসে। এমনি করিয়া যখন তৃতীয় মাস কাটিল, তখন ছেলেটা বাড়ির সকলকে মিথ্যা উদ্বিগ্ন করিতেছে বলিয়া পিসি নালিশ শুরু করিলেন। এও ভালো, অবজ্ঞার চেয়ে রাগ ভালো। পরিবারের মধ্যে ক্রমে ভয় ও দুঃখ ঘনাইয়া আসিতে লাগিল। খোঁজ করিতে করিতে ক্রমে এক বছর যখন কাটিল, তখন মাখন যে বরদার প্রতি অনাবশ্যক কঠোর আচরণ করিয়াছেন সে কথা পিসিও বলিতে শুরু করিলেন।
দুই বছর যখন গেল তখন পাড়া প্রতিবেশীরাও বলিতে লাগিল, বড়দার পড়াশোনায় মন ছিল না বটে, কিন্তু মানুষটা বড় ভালো ছিল। বড়দার অদর্শনকাল যতই দীর্ঘ হইত ততই তার স্বভাব যে অত্যন্ত নির্মল ছিল, এমনকি সে যে তকমাটা পর্যন্ত খায় তামাকটা পর্যন্ত খাইত না, এই অন্ধ বিশ্বাস পাড়ার লোকের মনে বদ্ধমূল হইতে লাগিল। স্কুলের পণ্ডিত মশাই স্বয়ং বলিলেন, এজন্যই তিনি বড়দাকে গৌতম মুনি নাম দিয়েছিলেন। তখন হইতেই উহার বুদ্ধি বৈরাগ্যে একেবারে নিরেট হইয়াছিল। পিসি প্রত্যহই অন্তত একবার করিয়া তার দাদার জেদি মেজাজের পরে দোষারোপ করিয়া বলিতে লাগিলেন, বড়দার এত লেখাপড়ার দরকারই বা কি ছিল, টাকার তো অভাব নাই। যাই বলো বাপু, তার শরীরে কিন্তু দোষ ছিল না। আহা, সোনার টুকরো ছেলে। তার স্বামী যে পবিত্রতার আদর্শ ছিল এবং সংসার শুদ্ধ সকলেই তার প্রতি অন্যায় অন্যায় করিয়াছে, সকল দুঃখের মধ্যে এই সান্ত্বনাই, এই গৌরবে ষোড়শীর মন ভরিয়া উঠিতে লাগিল। এদিকে বাপের ব্যথিত হৃদয়ের সমস্ত স্নেহ দ্বিগুণ করিয়া ষোড়শীর উপর আসিয়া পড়িল। বৌমা যাতে সুখে থাকে, মাখনের এই একমাত্র ভাবনা। তার বড় ইচ্ছা ষোড়শী তাকে এমন কিছু ফরমাস করে যেটা দুর্লভ। অনেকটা কষ্ট করিয়া লোকসান করিয়া তিনি তাকে একটু খুশি করিতে পারিলে যেন বাঁচেন। তিনি এমন করিয়া ত্যাগ স্বীকার করিয়া করিতে চান যেটা তার পক্ষে প্রায়শ্চিত্তের মতো হইতে পারে। ষোড়শী পনেরো বছরে পড়িল। ঘরের মধ্যে একলা বসিয়া যখন তখন তার চোখ জলে ভরিয়া আসে। চিরপরিচিত সংসারটা তাকে চারিদিকে যেন আটিয়া ধরে, তার প্রাণ হাঁপাইয়া ওঠে। তার ঘরের প্রত্যেকটা জিনিস, তার বারান্দার প্রত্যেক রেলিংটা, আলিশার উপর যে কয়টা ফুলের গাছের টব চিরকাল ধরিয়া খাড়া দাঁড়াইয়া আছে, তারা সকলেই যেন অন্তরে অন্তরে তাকে বিরক্ত করিতে থাকে। পদে পদে ঘরের খাটটা, আলনাটা, আলমারিটা তার জীবনের শূন্যতাকে বিস্তারিত করিয়া ব্যাখ্যা করে। সমস্ত জিনিসপত্রের উপর তার রাগ হইতে থাকে। সংসারে তার একমাত্র আরামের জায়গা ছিল ওই জানালার কাছটা। যে বিশ্বটা তার বাহিরে, সেইটাই ছিল তার সবচেয়ে আপন, কেননা তার ঘর হইল বাহির, বাহির হইল ঘর। একদিন যখন বেলা দশটা, অন্তঃপুরে যখন বাটি, বারকোষ, ধামা, চুপড়ি, শিলনোড়া ও পানের বাক্সের ভিড় জমাইয়া ঘরকন্নার বেগ প্রবল হইয়া উঠিছে, এমন সময় সংসারের সমস্ত ব্যস্ততা হইতে স্বতন্ত্র হইয়া জানালার কাছে ষোড়শী আপনার উদাস মনকে শূন্য আকাশের দিকে দিকে রওনা করিয়া দিতেছিল। হঠাৎ জয় বিশ্বেশ্বর বলিয়া হাঁক দিয়া এক সন্ন্যাসী তাহাদের গেটের কাছে।
অশ্বত্থতলা হইতে বাহির হইয়া আসিল। ষোড়শীর সমস্ত দেহতন্ত্র মিট টানা বীণার মতো চরম ব্যাকুলতায় বাজিয়া উঠিল। সে ছুটিয়া আসিয়া পিসিকে বলিল, পিসিমা, ওই সন্ন্যাসী ঠাকুরের ভোগের আয়োজন করো। এই শুরু হইল। সন্ন্যাসীর সেবা ষোড়শীর জীবনের লক্ষ্য হইয়া উঠিল। এতদিন পরে শ্বশুরের কাছে বধূর আবদারের পথ খুলিয়াছে। মাখন উৎসাহ দেখিয়া বলিলেন, বাড়িতে বেশ ভালো রকম একটা অতিথিশালা খোলা চাই। মাখনবাবুর কিছুকাল হইতে আয় কমিতেছিল, কিন্তু তিনি বারো টাকা সুদে ধার করিয়া সৎকর্মে লাগিয়া গেলেন। সন্ন্যাসীও যথেষ্ট জুটিতে লাগিল। তাদের মধ্যে অধিকাংশই যে খাঁটি নয়, মাখনের সে বিষয়ে সন্দেহ ছিল না, কিন্তু বৌমার কাছে তার আভাস দিবার জো কি? বিশেষত জটাধারীরা যখন আহার আরামের অপরিহার্য ত্রুটি লইয়া গালি দেয়, অভিশাপ দিতে ওঠে, তখন এক একদিন ইচ্ছা হইতে তাদের ঘাড়ে ধরিয়া বিদায় করিতে, কিন্তু ষোড়শীর মুখে চাহিয়া তাহার পাহা পায়ে ধরিতে হইত। এই ছিল তার কঠোর প্রায়শ্চিত্ত। সন্ন্যাসী আসিলেই প্রথমে অন্তঃপুরে একবার তার তলব পড়িত। পিসি তাকে লইয়া বসিতেন, ষোড়শী দরজার আড়ালে দাঁড়াইয়া দেখিত। এই সাবধানতার কারণ ছিল এই পাছে সন্ন্যাসী তাকে প্রথমেই মা বলিয়া ডাকিয়া বসে। কেননা কি জানি, বড়দার যে ফটোগ্রাফখানি ষোড়শীর কাছে ছিল সেটা তার ছেলে বয়সের। সেই বালক মুখের ওপর গোঁফদাড়ি জটাজুট ছাইভস্ম যোগ করিয়া দিলে সেটার যে কীরকম অভিব্যক্তি হইতে পারে তা বলা শক্ত। কতবার কত মুখ দেখিয়া মনে হইয়াছে বুঝি কিছু কিছু মেলে। বুকের মধ্যে রক্ত দ্রুত বহিয়াছে। তারপর দেখা যায় কণ্ঠস্বরে ঠিক মিল নাই, নাকের ডগার কাছটা অন্যরকম। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি আমার গল্প শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ও লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতায় আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।